ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈরে, রাজৈর থানা, মাদারীপুর জেলা, সনপাড়া তেলের পাম্পের সামনে পিকআপ ভ্যান অ্যাক্সিডেন্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বাইরে পড়ে গেছে। আসলে না, অ্যাক্সিডেন্ট করে না, অ্যাক্সিডেন্ট করানো হয়েছে। ঢাকাগামী একটি পরিবহন বাস এসে পিকআপকে পিছন দিক থেকে মেরে দিছে। পিকআপটা তখন পিছন দিক থেকে মারার পরে সে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা তিনজন পথচারীকে সহ এই একটা বসতবাড়ির ভিতর ঢুকে গেছে। রাস্তার পাশে এই ঘরটা ছিল, ঘরের ভিতরে সে পিকআপ সহ ড্রাইভার গাড়ি নিয়ে ঢুকে গেছে। তার কিছু করার ছিল না আসলে। পিছন থেকে যখন একটা পরিবহন অনেক বেশি স্পিডে এসে তাকে আঘাত করছে, ধাক্কা দিছে, তখন সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। সে রাস্তা থেকে বাইরে পড়ে গেছে। বাইরে পড়ে গিয়ে গাছের সাথে এবং ঘরের ভিতরে একবারে অ্যাক্সিডেন্ট করে দুমড়ে মুচড়ে গেছে। এইটা হলো পিকআপ ভ্যানের এই রাস্তার পাশের অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে গাছ ভাঙা আছে অনেক প্রচুর পরিমাণে। আসলে কি, মানুষের জীবন খুব কঠিন, খুব মর্মান্তিক, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। এক্ষেত্রে আমাদেরকে রাস্তায় চলাচলে প্রচুর সাবধানতার অবলম্বন করতে হবে।